টাকা ছাড়া সারা বাংলাদেশ হোম ডেলিভারি। নাও চলো চলো চলো, আসো আসো, এই আসেন। টাকা ছাড়া সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, জলদি। হ্যাঁ আসো আসো আসো, টাকা ছাড়া, সম্পূর্ণ টাকা ছাড়া, মাল বাসা যাবে তারপর টাকা দিতে হবে, ঠিক আছে? একেবারে হোম ডেলিভারি ফ্রি।
রাব্বি রাব্বি ভাই, টাকা ছাড়াই কি দিয়ে দিচ্ছেন?
জি ভাই, ভাই এক টাকা অগ্রিম লাগবে না, মাল বাসা যাবে তারপর আপনি টাকা দিবেন,
ডিনার সেট বাসায় যাওয়ার পরে টাকা দিবেন।
তারপর টাকা দিবেন ভাই।
আচ্ছা, আজকে কত পিস থাকবে
ভাই এটা সম্পূর্ণ একশো উনষাট পিসের ডিনার সেট, একশো উনষাট পিস।
ভাই? একশো উনষাট পিস। আর ষাট করে দেন, ষাট।
ষাট করবো আজকে যদি একশো উনষাট পিস কিনেন ভাই, আপনার পেজের যত কাস্টমার আছে বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের জন্য এটা ফ্রি, সম্পূর্ণ এটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা ফ্রি থাকবে।
Stainless steel Germany tray, Germany tray.
স্টেনলেস স্টিলের টেরে, স্টেনলেস স্টিল তো ভাই দশ বিশ বছরে কিছুই হয় না।
হ্যাঁ ভাই, ভাই এগুলা আপনার নর্মালি একটা ট্রে কিনতে গেলে সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগে, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আপনারা কিন্তু উনষাট পিসের সাথে এক পিস গিফট পেয়ে যাবেন, সুন্দর একটা স্টেনলেস স্টিলের টেরে। আর আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কি কি পাবেন একশো উনষাট পিসের সাথে। ভাই কোনখান থেকে কোনখান থেকে শুরু করেছেন?
ভাই এই যে এইখান থেকে টেকনাফ থেকে শুরু, তেতুলিয়া আইসা শেষ, একশো উনষাট পিস
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখান থেকে শুরু করে এই যে যা আছে সব থাকবে।
যা আছে সবকিছু থাকবে একশো উনষাট পিসের ভিতরে।
ভাই ডিজাইনটা দর্শকদের শুরুতে দেখাবেন।
ভাই দেখেন কি একটা ডিজাইন কোম্পানি দিছে, হান্ড্রেড পার্সেন্ট ওভেন প্রুফ, সিলভারের ভিতরে গোল্ডেনের কাজ করা, ঠিক আছে?
তো দর্শক আমি একটু ডিজাইনটা ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের।
এটা আপনার hundred percent oven proof, colour guarantee, customer যত বছর বলবে তত বছরে দিব ভাই, কাস্টমার যত বছরের দিবে ভাই।
হ্যাঁ, কাস্টমার যত বছর, আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা চাকু বক্ত যাই বলেন যত ঘষবেন কোনো কিচ্ছু হবে না। এই যে দেখেন ভাই, কিছু হয়েছে?
আচ্ছা, কালারের গ্যারান্টি থাকবে আর ডিনার সেটের গ্যারান্টি তো থাকবেই।
কালারের গ্যারান্টি কাস্টমার যত বছর বলবে। হ্যাঁ ভাই, এরকম বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয়টা, তারপরে হ্যাঁ ছয়টা থাকবে বিরিয়ানি খাওয়ার প্লেট, তারপরে আপনার নাস্তা খাওয়ার প্লেট যেটাকে আমরা হাফ প্লেট বলি, এই যে দেখেন এরকম হাফ প্লেট থাকবে আপনার ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা।
এখন আর রাব্বি ভাই কি কি থাকবে? আচ্ছা, ছয়টা থাকবে বিরিয়ানি প্লেট, এরপর হুম, ও এরকম হাফ প্লেট ছয়টা থাকবে। হ্যাঁ,
তারপর আপনার এখানে আছে ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট থাকবে ছয়টা, গর্ত প্লেট থাকবে ছয়টা।
গর্ত প্লেট থাকবে ছয়টা।
ভাই ছয়টা কাপ ছয়টা পিরিচ, ডিজাইনটা দেখছেন পিরিচের কি সুন্দর এরকম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দর্শক ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই আপনাদের। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। বা এটা টিপটটা কোথায়? টিপট,
ভাই এটা টিপটটা তো আজকে দিছে আলাদিনের চেরাগের মতো ভাই, দেখেন না টিপটটা কি দিছে কত সুন্দর, ঠিক আছে?
ও টিপটের দেখুন,
এরকম থাকবে টিপট, সাথে আপনার মিল্ক পট, সুগার পট সবই দিয়ে দিছে কোম্পানি।
হুম হুম,
এই দেখেন এটা হলো সুগার পট, এ হলো আপনার মিল্ক পট, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্সের প্রোডাক্ট এগুলা।
মিল্ক পট। তো দর্শক এগুলা কিন্তু দেখেন, আমি একটু আবার দেখিয়ে দিই। দেখুন অনেক সুন্দর, আর আপনার ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর আমরা প্রাইস কিন্তু বলে দিব, ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কিন্তু আপনারা, হ্যাঁ
আজকে ভাই সব থেকে মজার বিষয়, শেয়ারকারীর জন্য থাকবে আকর্ষণীয় গিফট।
আচ্ছা, যারা ভিডিও শেয়ার করবে তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে।
ভিডিও শেয়ার করবেন, ভিডিও আপনি যেদিন পাবলিশ করবেন তার থেকে সাত দিন সময়, যে সর্বোচ্চ বেশি শেয়ারকারী তাদের জন্য তিনজনের জন্য তিন পিস পিস কিয়ামের সেট থাকবে।
হুম হুম, মানে শেয়ার যারা করবে এগুলা গিফট থাকবে তাদের জন্য।
হ্যাঁ তিনজনের জন্য তিন পিস। এই যে ভাই কোরমা ডিশটা একেবারে মাথা নষ্ট প্রাইস, দেখছেন ভাই কোরমা ডিশ
আর প্রাইসটা কিন্তু বলে দিব আমরা ভাই। হ্যাঁ এই দেখুন এই পাশে ডিজাইন, আবার একটু ঘুরিয়ে দেখাবেন। এই যে এখানেও ডিজাইন, এখানেও ডিজাইন, এখানেও।
উপরও ডিজাইন দেওয়া আছে, এটার ভিতরে খাবার রাখলে পাঁচ ঘন্টা খাবার গরম থাকবে ভাই, পাঁচ ঘন্টা খাবার গরম রাখবে।
আর আমি একটু খুলে দেখাই। হ্যাঁ আচ্ছা, পাঁচ ঘন্টা খাবার গরম থাকবে।
হ্যাঁ এই হলো কোরমা ডিশ থাকবে একটা, এখানে আপনার পাবেন রাইসের ডিশ একটা, রোস্টের ডিশ একটা।
হুম,
এ হলো আপনার একটা রোস্টের ডিশ রাউন্ড শেপে থাকবে এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার রাইসের রাইসের ডিশ থাকবে একটা, এই যে দেখেন রাইসের জন্য থাকবে একটা।
রাইসের ডিশ এক পিস থাকবে।
হ্যাঁ
একটু উঁচু করে দেখাবেন দর্শকদের। হ্যাঁ, এই দেখুন ভাই, একটু ঘুরিয়ে দেখাবেন তো, একটু ঘুরে।
এই যে দেখেন ভাই, এখানে কিন্তু কোম্পানি লিখেই দিছে dishwasher, oven and freezer safe, ঠিক আছে?
এই দেখুন, এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্সের। সব থেকে মজার বিষয় ভাই, এটার সাথে আপনার রাইসের চামচ দিছে একটা, তারপর কারি চামচ দিছে একটা, ডালের চামচ একটা, রোস্ট উঠানোর চিমটা একটা, সালাদ কাটার জন্য একটা দিছে আপনার চাকু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও চাকু আপনার, আচ্ছা পাঁচটা থাকবে এটার সাথে।
এই এই পাঁচটা এটার সাথে থাকবে ভাই। জি
তো ভাই এরপর কি দেখাবেন আর?
ভাই, এরপরে দেখেন যেটা না হলে না, একটা ডাইনিং টেবিলের জন্য আপনার কাটলারি সেটটা অনেক প্রয়োজনীয় জিনিস।
হুম, কাটলারি সেট থাকবে।
এই সেটটা আছে মানে আপনার ডিনার সেট রাজকীয় ডাইনিং টেবিলে একটা রাজকীয় ভাব চলে আসে ভাই।
ভাই এটার মধ্যে কি কি থাকবে?
এটার ভিতরে দেখেন টি চামচ, রাইস চামচ, কাটা চামচ, নাইফ সবকিছু মিলিয়ে চব্বিশ পিস চামচ থাকবে এখানে, কাটলারি সেট।
আচ্ছা আচ্ছা, কাটলারি সেট থাকবে একটা।
আর ভাই এই দেখেন, এই অনেকে ডিনার সেটের ভিতরে পানির জগ চায়, আচ্ছা কোম্পানি এখানে পানির জগ দিচ্ছে দুইটা, টেবিলের এই পাশে রাখবেন একটা, ওই পাশে রাখবেন একটা, দুই দুইটা জগ থাকবে এখানে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা জগ থাকবে। দর্শক এই যে এখানে একটা আছে, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এই পাশে কিন্তু একটা জগ আছে, দুইটা জগ আপনারা পাবেন। ভাই এরপরে কি থাকবে?
এরপরে দেখেন পানি খাওয়ার জন্য মিখাও কোম্পানি পানি গ্লাস থাকবে আপনার ছয়টা, পানি গ্লাস থাকবে ছয় পিস, এবং কি কোক গ্লাস, কোক গ্লাস দেখেন ডায়মন্ড কাট করা কোক খাওয়ার গ্লাস থাকবে আপনার ছয় পিস।
আচ্ছা, পানির গ্লাস ছয় পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছয় পিস।
ভাই বাচ্চাদের খুব পছন্দের খাবার নুডলস বা পাস্তা খাওয়ার জন্য ছয়টা বাটি থাকবে, ছয়টা চামচ থাকবে, এগুলো কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এরপর হুম, আচ্ছা ছয়টা বাটি ছয়টা চামচ থাকবে।
জি, এবং কি আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য ছয়টা বাটি থাকবে, ছয়টা চামচ থাকবে। ভাই দেখছেন আওয়াজটা কি আসে,
আচ্ছা, আইসক্রিম ফালুদার বাটিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ভাই চামচও ছয়টা থাকবে। আর এগুলার চামচের গোল্ডেন কালারটা, এটা কি গ্যারান্টি আছে কালারের?
চামচে ছয়টা, এগুলো কালার গ্যারান্টি আছে ভাই, এগুলোর কালার গ্যারান্টি আছে।
কালারের গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে।
অন্যান্য ভাই এরপরে আকর্ষণীয় এই ডিনার সেটের সব থেকে মেন যেটা, অন্যান্য ডিনার সেটে কারি বাটি থাকে আপনার দুইটা তিনটা, এই ডিনার সেটে কারি বাটি থাকবে আপনার দশটা, দশটা কারি বাটি।
ভাই এরপরে কোনটা দেখাবেন? হুম হুম, দশটা কারি বাটি।
বড় সাইজের কারি বোল পাবেন চারটা, মিডিয়াম সাইজের পাবেন আপনি ছয়টা, এ হলো দশটা।
হ্যাঁ, ছয়টা।
স্যুপ খাওয়ার জন্য বাটি থাকবে ছয়টা, সিরামিক্সের চামচ থাকবে ছয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং কি খাওয়া দাওয়া শেষে হাত মোছার জন্য ভাবে ওড়না দিয়ে হাত মুছবেন ওই দিন নাই, একটা থাকবে জার্মানির টিস্যু বক্স।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং কি ভাই আনব্রেকেবল দুইটা গোল্ডেনের লবণদানি থাকবে, এগুলো কিনা আপনি হাত থেকে ফেলে দিলে ভাঙবে না, হাত থেকে ফেলে দিলেও ভাঙবে না।
ও লবণদানি থাকবে। আচ্ছা, হাত থেকে ফেলে দিলেও ভাঙবে না।
দেখেন ভাই কোনো কিচ্ছুই কিন্তু হয় না এখানে, ঠিক আছে?
আচ্ছা দর্শক, এগুলা লবণ রাখলেও কিন্তু ভিজবে না।
এরকম লবণদানি থাকবে দুইটা।
হ্যাঁ
ভাই সব থেকে মজার বিষয় এই যে এত সুন্দর একটা ডিনার সেট সাজানোর জন্য সাজানোর জন্য স্ট্যান্ড লাগে আটচল্লিশটা, ঠিক আছে?
হ্যাঁ, স্ট্যান্ডও তো দরকার আছে ভাই।
এই ডিনার সেটটা সাজানোর জন্য এখানে আপনার চব্বিশ পিস স্ট্যান্ডও দেওয়া আছে।
দর্শক আমরা কিন্তু এখনই প্রাইসটা আপনাদেরকে বলে দিব। ভাই স্ট্যান্ডটা আবার দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
এই যে ভাই চব্বিশ পিস স্ট্যান্ড দেওয়া আছে, এই যে এরকম স্ট্যান্ড থাকবে চব্বিশ পিস।
আচ্ছা, আপনারা কিন্তু এরকম স্ট্যান্ডও পেয়ে যাবেন যাতে শোকেজে হ্যাঁ হ্যাঁ সাজাতে পারেন আর কি।
এরকম স্ট্যান্ডে আপনার প্রোডাক্টটা এই যে এইভাবে সাজাতে পারবে, আর না হলে আপনার প্রোডাক্টের কোনো দাম নাই তো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর স্ট্যান্ড থাকবে আপনার চব্বিশ পিস। এই হলো টোটাল ইন টোটাল একশো উনষাট পিস।
হ্যাঁ,
মনে রাখবেন অর্ডার করলে জার্মানির ট্রে সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, hundred percent stainless steel, non magnet.
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি ভাই, এটা তো স্টেনলেস স্টিলের। আচ্ছা, এখন এখন দর্শকদের প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই দাম থাকবে মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো স্ক্রিনশটের মাধ্যমে আপনি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
তো দর্শক আপনারা কিন্তু এটা হোম ডেলিভারি নিতে পারবেন, আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ভাই এগুলো তো আমার মনে হয় পঞ্চাশ ষাট কেজি ওয়েট হবে।
ভাই যাওয়ার পথে মনে করেন ওয়েট তো হবে, অনেকে ভাই অ্যাডভান্স আমরা নেই না, আপনার বাসায় মাল গেছে, একটা মাল ভেঙে গেছে, এখন আপনি আমাকে বিশ্বাস করতেছেন না, করার দরকার নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
একটা প্লেটের জন্য আপনি এক হাজার টাকা আটকে রাখেন।
আচ্ছা, যদি বাই চান্স কোনো সমস্যা হয় তাহলে আপনাদের ওটা সমাধান কিন্তু তারা করে দিবে।
জি জি, আপনি এক হাজার টাকা আটকে রাখবেন, পরবর্তীতে মাল গেলে ওইটা আবার দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, হোম ডেলিভারিতে পরবর্তীতে যদি বাই চান্স একটা দুইটা সমস্যা হয় আপনারা কিছু টাকা রাখবেন, পরবর্তীতে হোম ডেলিভারি দিলে বাকি টাকাটা পরিশোধ করে দিবেন।
জি জি জি,
এই একশো উনষাট পিস ডেলিভারি দিতেও কিন্তু প্রায় দুই থেকে তিন হাজার টাকা চলে যাবে, ওটাও কিন্তু ফ্রি পাচ্ছেন।
ওইটা তো শুধু ওইটা ফ্রি পাচ্ছেন একমাত্র আপনার পেজের দর্শক প্রবাসী ভাই বোনদের জন্য, বাংলাদেশি ভাই বোনদের জন্য।
হ্যাঁ হ্যাঁ তো দর্শক আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই ঠিকানাটা বলে দিবেন দর্শকদের।
ভাই আমার দোকানের ঠিকানা হলো হাফসা কুকারিস, দোকান নাম্বার উনপঞ্চাশ, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা।
তো চাইলে আপনারা এখানে এসেও নিতে পারবেন অথবা হোম ডেলিভারিও নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।